আমরা আমাদের দাবিগুলির কথা বলছি। দুর্জয় হত্যার দাবির মধ্যে চকরিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা রাবিয়া খাতুনকে দ্রুত গ্রেপ্তারের আওতায় আনতে হবে। দুই নম্বর, পুলিশ হেফাজতে মৃত্যুর কারণ এবং দায়িত্বশীল পুলিশদের অব্যাহতি প্রদান এবং অনুসন্ধান করে শান্তিপূর্ণমূলক শাস্তিপূর্ণমূলক গ্রহণ করতে হবে। আমাদের চেকের মামলায় তদন্ত ছাড়া গ্রেপ্তার করার কারণে বিশেষ বিশ্লেষণ করতে হবে। বারো ঘন্টার মধ্যে অভিযুক্ত সকল খুনিকে, সকল শিক্ষককে আইনের আওতায় এনে গ্রেপ্তার করতে হবে। এই দাবি যদি আপনারা মানেন তাহলে আপনাদের প্রতি বিনয় অনুরোধ, আমাদের এই সমস্ত বিক্ষোভদের সামনে আপনারা বলবেন।
যে ঘটনাটা আমাদের প্রত্যেকের বিবেককেই নাড়া দিয়েছে, আপনারা যারা আছেন এখানে আপনাদের বিবেক যেমন নাড়া দিয়েছে, এটা প্রত্যেকেরই, এটা আমাদের কারোরই কাম্য না এরকম একটি সম্ভাবনাময় প্রাণ কোনোভাবে ঝরে যাক এই পৃথিবীতে। আমরা কোনোভাবেই একটা জীবনের মূল্য কোনো কিছুর বিনিময়ে পাবো না। আমরা চাই আমাদের কাছে সৃষ্টিকর্তার সেই শক্তি হয়তো আমাদের কাছে নেই, কিন্তু আমরা আমাদের যতটুকু করণীয় আছে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে তার প্রতিবেদন সাপেক্ষে সম্পূর্ণ আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং এই ব্যাপারে প্রত্যেকটি পদক্ষেপ এখন পর্যন্ত নেওয়া হয়েছে। এখানে যারা দায়িত্বে ছিল তাদেরকে তাদের কর্ম থেকে অব্যাহতি দিয়ে পুলিশ লাইনে ক্লোজ করার পরে তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তাদের যদি কোনো গাফিলতি পাওয়া যায় সেক্ষেত্রে তাদেরকে আইনানুগভাবে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। দ্বিতীয়ত, যদি যদি কোনো তার সাথে আইন বহির্ভূত কর্মকাণ্ড হয় সেটাও তদন্ত সাপেক্ষে প্রত্যেকটা ক্ষেত্রেই আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যে তিন সদস্যের সেই কমিটি গঠন করা হয়েছে। ভুক্তভোগী আজকে যিনি
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
তার সন্তান হারিয়েছেন উনি আমাদের সাথে আছেন। এখন পর্যন্ত আমাদের যতগুলা পদক্ষেপ নেওয়া প্রয়োজন ছিল, আইনগতভাবে করণীয় ছিল, প্রত্যেকটি আমরা আমাদের সর্বোচ্চ আন্তরিকতার সাথে, নিরপেক্ষতার সাথে এবং স্বচ্ছতার সাথে করেছি। আমাদের এখানে সিসিটিভি ক্যামেরার মধ্যে যতটুকু কভার করে এটা তদন্ত কমিটির সামনে সম্পূর্ণটা উপস্থাপন করা হবে। কমিটি বিবেচনা করে সিদ্ধান্ত নিয়ে যদি যতটুকু বা প্রয়োজন সাপেক্ষে অবশ্যই মিডিয়া বা কর্মীদেরকেও বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে। আমি আপনাদেরকে সকলকে অনুরোধ করছি, আমরা হয়তো একটি জীবন আর ফিরে পাবো না, তো আমরা চাইবো যাতে আর কোনো জীবন কোনোভাবেই একটি এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনার মাধ্যমে না হারিয়ে যায়। আজকে এখানে আপেন আপনারা আপনাদের যুক্তিসঙ্গত দাবি যৌক্তিকভাবে জানিয়েছেন, আমরা প্রত্যেকেই সেটা জানিয়েছি, আমরা প্রত্যেকেই অবগত রয়েছি এবং আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছেন তারা প্রত্যেকেই এই ব্যাপারে অবগত রয়েছেন এবং ওনারা যথাযথ পদক্ষেপ নেওয়ার জন্য আমাদের সার্বক্ষণিক মনিটরিং করছেন এবং আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন। আমরা তাদের ব্যাপারে সর্বোচ্চ আমাদের আন্তরিকতার সাথে কাজ করছি। আপনাদের যে কোনো অভিযোগ, সুনির্দিষ্ট অভিযোগ যদি থাকে, সেই অভিযোগ তদন্ত সাপেক্ষে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। আমরা আশা করব যে আপনারা সকলেই আমাদের এই আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের কাজে সহযোগিতা করবেন। এতটুকুই আমাদের আপনাদের কাছে কাম্য। আমরা আমরা সেটাই বললাম যে যদি কারো সুনির্দিষ্ট অভিযোগ থাকে, সেই অভিযোগের প্রেক্ষিতে আমরা আইন।